28 তারিখ লাস্ট ডেট। এই ছোট্ট কাজ না করলে বন্ধ হয়ে যেতে পারে আপনার বিনামূল্যে রেশন। যদি আপনি একজন রেশন কার্ডধারী হন, তাহলে জানিয়ে রাখি, সরকার জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে সকল রেশন কার্ড ধারকদের রেশন পাওয়ার জন্য e-KYC বাধ্যতামূলক করেছে। চলতি মাসের 28শে ফেব্রুয়ারি লাস্ট ডেট। এই তারিখের মধ্যে তাদের e-KYC সম্পন্ন না করলে বিনামূল্যের রেশন বন্ধ করে দিতে পারে সরকার। রেশন কার্ড নিয়ে বড় নির্দেশ। ভারতের প্রতিটি নাগরিকের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হলো রেশন কার্ড। দেশের একটা বড় অংশের মানুষ এখনও দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য এই রেশনের উপর নির্ভরশীল। বর্তমানে রেশন কার্ডের সঙ্গে e-KYC বাধ্যতামূলক করা হয়েছে, যার প্রাথমিক উদ্দেশ্য হলো সরকারি প্রকল্পের সুবিধাগুলি কেবলমাত্র সঠিক এবং যোগ্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া। যারা e-KYC করাবেন না, তারা আর রেশন পাবেন না বলে জানানো হয়েছে। এই e-KYC দ্রুত করতে হবে গ্রাহকদের, না হলে রেশনের সুবিধা বন্ধ হয়ে যাবে। আপনিও যদি রেশন কার্ডের সুবিধা পেতে চান, তাহলে এই কাজটি দ্রুত করুন। রেশন কার্ডের মাধ্যমে রেশন সামগ্রী পেতে গেলে রেশন কার্ডের সঙ্গে অবিলম্বে KYC করিয়ে নিতে হবে। আধার কার্ড এবং লিঙ্ক করা মোবাইল নম্বর ব্যবহার করুন, অনলাইনেই KYC সম্পূর্ণ করতে পারবেন। এটি করার জন্য রাজ্যের পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম পোর্টালে গিয়ে লিঙ্ক আধার উইথ রেশন করার অথবা e-KYC বিকল্পটি সিলেক্ট করে আপনার রেশন কার্ড নম্বর এবং আধার নম্বর লিখে নিতে হবে। এরপর আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে একটি OTP যাবে। সঠিক OTP দেওয়ার পরেই e-KYC প্রক্রিয়া সম্পন্ন হবে। রেশন দোকানে গিয়েও এই e-KYC করিয়ে নিতে পারবেন। উপভোক্তারা সরকার তরফে দেওয়া e-POS মেশিনে আঙুলের ছাপ দিয়ে এটি করা যাবে। যে সকল গ্রাহকদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই, তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কাজ করে নিতে পারবেন। এর জন্য কোনো ফি লাগবে না। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ বিনামূল্যে করে নিতে পারবেন। 28শে ফেব্রুয়ারির আগে অতি অবশ্যই e-KYC সম্পন্ন করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।